বাংলাদেশে হাসিনা সরকারের পতন ও পলায়নের পর ভারত যেন অপ্রকৃতিগ্রস্ত হয়ে পড়েছে। অনেকটা উন্মাদের মতো আচরণ করছে ভারত। শেখ হাসিনার পলায়নে বাংলাদেশে ভারতের দখলদারিত্ব উচ্ছেদ হয়ে যাওয়াই মূলত ভারতের উন্মাদনার কারণ। বাংলাদেশ আর ভারতের প্রভুত্বকারী মনোভাব সহ্য করে না। চোখে চোখ রেখে ন্যায্যতার অধিকার নিয়ে কথা বলছে বাংলাদেশ। ৫ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের নতুন করে আলোচনায় এসেছে ভারত বাংলাদেশের সীমান্ত উত্তেজনা। সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে কঠোর ভাষায় কথা বলছে বাংলাদেশ। বহু বছর ধরে পতাকা বৈঠক করে লাশ গ্রহণের প্রবণতা থেকে বেরিয়ে আসতে শুরু করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। বিভিন্ন ইস্যুতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে দেওয়া হচ্ছে কড়া জবাব, দেখানো হচ্ছে সতর্কতা, বুঝিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশ স্বতন্ত্র ও স্বাধীন রাষ্ট্র। ভারত বাংলাদেশ সম্পর্কের নানা মেরুকরণের মাঝে তাই বাড়তি গুরুত্ব পাচ্ছে নিরাপত্তা ইস্যু। আর এবার এই ইস্যুকে কেন্দ্র করে আরও তৎপর হওয়ার পরিকল্পনা করছে ভারত। এসেছে ভারতীয় সেনাবাহিনীকে বাংলাদেশ পরিস্থিতি বিশ্লেষণের বিশেষ নির্দেশনা। ভারতীয় সশস্ত্র বাহিনীর কমান্ডারদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণের আহ্বান জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। সম্প্রতি লক্ষ্যতে এক কনফারেন্সের ভাষণে রাজনাথ বলেন, প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি ভারতের শান্তি ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করছে। এসব বিষয়ে বিশেষ নজর দিতে হবে। উস্কানি মোকাবেলায় সমন্বিত উদ্যোগ নিতে হবে। পাশাপাশি ভবিষ্যৎ যুদ্ধের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। রাজনাথের বক্তব্যে বাংলাদেশের নাম সরাসরি উল্লেখ করা হলেও তিনি বাংলাদেশের পরিস্থিতির দিকে ইঙ্গিত করেছেন বলে বিশ্লেষকরা মনে করেন। তবে ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতির কথা বলে রাজনাথ ঠিক কিসের ইঙ্গিত করেছেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। গত কয়েক সপ্তাহ ধরেই সীমান্ত বাংলাদেশের কঠোর অবস্থান অস্বস্তিতে ফেলেছে ভারতকে। তবে সম্প্রতি মৌলভীবাজার সীমান্তে স্বপ্না দাস নামে এক কিশোরী ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত হওয়ার ঘটনায় পরিস্থিতি আরও জটিল হয়। গত ১৫ বছর পর ভারত এক অন্য বাংলাদেশকে মোকাবেলা করছে। এক চুলও ছাড় দিতে নারাজ বিজিবি। স্বপ্না দাস হত্যার ঘটনায় কঠোর ভাষা ব্যবহার করে দিল্লির কাছে প্রতিবাদ বার্তা পাঠায় ঢাকা। বিবৃতিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বলা হয়, সীমান্ত হত্যার এমন ঘটনা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত ও অযৌক্তিক। ভারত সরকারকে এই ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি রোধ করে দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। সৃষ্ট পরিস্থিতিতে সীমান্তে পুরোপুরি নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। বিশেষভাবে আসাম রাজ্যের সীমান্তে কড়াকড়িভাবে নজরদারি আরোপ করা হয়েছে। এরই মধ্যে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যের করিমগঞ্জ জেলা থেকে ৫ বাংলাদেশি নাগরিককে আটক করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী, যদিও পরে তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হয়। এদিকে রাজনাথ সিং এর বক্তব্যে বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। রাজনাথের বক্তব্যকে উস্কানিমূলক ও ইঙ্গিতপূর্ণ বলে মন্তব্য করেছে রিজভী। ৬ সেপ্টেম্বর শুক্রবার আওয়ামী লীগ ফ্যাসিবাদী বিরোধী গণ অভ্যুত্থানে নিহত রিকশা চালক সাগরের পরিবারকে আর্থিক অনুদান দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রিজভী এসব কথা বলেন। রিজভী বলেন, একটি বিষয় আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে জানাচ্ছি। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতের সেনাবাহিনীর কমান্ডারদের সঙ্গে বৈঠকে বলেছেন, যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন। এটা তাদের দেশের ব্যাপার, তাদের দেশের নিরাপত্তার ব্যাপার। তিনি বলেন, আমাদের উদ্বেগের বিষয় যা আমাদের আশঙ্কার তৈরি করছে। তিনি বলেছেন, রাশিয়া, ইউক্রেন, হামাস ও বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। বাংলাদেশে তো কোনো যুদ্ধ হচ্ছে না, এখানে শতাব্দীর সেরা গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটানো হয়েছে। এটা আমাদের নিজেদের বিষয়ে, আমাদের উপর দানব চেপে বসে আমাদের রক্ত চুষে খাচ্ছিল। জনগণের পকেট কেটে তারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। সেই দানব সরকারকে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে তাদের রক্ত দিয়ে লড়াই করেছে, আন্দোলন করেছে, আর সেই আন্দোলনের মুখে দানব সরকারের প্রধান পালিয়ে গেছে। এখন বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতি বিদ্যমান। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। রাজনাথ সিং রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাসের সঙ্গে বাংলাদেশের নাম বলা ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক। এ বিষয়ে বাংলাদেশের সকল ছাত্র জনতাকে সতর্ক থাকার আহ্বান জানান রিজভী। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ভারত ও বাংলাদেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনার প্রভাব পড়ছে দুইটির সীমান্ত এলাকায়। তাই ভবিষ্যতের যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় দুই পক্ষকেই ধৈর্য ও সহনশীলতার পরিচয় দিতে হবে, আর জোর দিতে হবে দ্বিপাক্ষিক আলোচনার দিকেও।